তাহলে বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট, একবার দেখিয়ে দিই, না দেখালে হবে আমার বন্ধুদেরকে। এই যে এখানে ভাত আছে, রান্না করার আগে তো দেখিয়েছি, রান্না করার পরে তো দেখাতে হবে আমার বন্ধুদেরকে। এই যে এখানে পটল ভাজা, বেগুন ভাজা, আর লাল লাল করে ভাজতে হয়, লাল লাল করে ভাজতে গিয়ে পুড়িয়েই ফেলি, কি বলবো আর বলুন। এখানে আছে ওলকচু মাখা, মাখা বলতে কালো জিরে লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা পাইনি বলে কালো জিরে আর লঙ্কা দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর এখানে আছে মামলেটের ঝোল, এই যে দেখতে পেয়েছেন, এই যে একটু ঝোল ঝোল করে রেখেছি, কারণ এটা দিয়েই তো ভাত খেতে হবে, আর তো কোনো ডাল ঠাল করিনি, তার জন্য একটু ঝোল ঝোল করে রেখেছি। এখন বাকি আছে, দেখিয়ে দিলাম, ঝটপট করে আমার পরিবারে চলে আসুন। এরকম ওল সেদ্ধ মাখা কে খেতে ভালোবাসুন, গাটি কচুও ভাল লাগে। এরকম শুকনো লঙ্কা ফোড়ন, কালো জিরে ফোড়ন দিয়ে গাটি কচু এরকম তেলের মধ্যে নাড়াঘাটা করলে একটুখানি বেশ ভাল লাগে খেতে। এখানে এগুলো পরিষ্কার করব, রোজের যেটা ডিউটি, গ্যাস পরিষ্কার করব, এই যে বাসন মাজবো, গ্যাস পরিষ্কার করব, রোজকার যেই কাজ সংসারের। এইখানে জল রয়েছে, মোছা হয়ে গেছে, যে এইটুখানি মুছবো, রান্নাঘরটা মুছবো আর চান করতে যাবো। ঝটপট করে সবাই চলে আসবেন, ঠিক আছে? এরকম টেস্টি টেস্টি খাবার খেতে হলে পরিবারে চলে আসতে হবে। ভালোভাবে এইভাবে রান্না করে খাওয়াবো সবাইকে। ঝটপট চলে আসো, ঝটপট করে, এই যে তাহলে চলে আসুন তাড়াতাড়ি। টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরের ব্লগে দেখা হবে। টাটা।